মক্কার দুইটা গোত্র ছিল, এক গোত্রের নাম মাখজুবি গোত্র, আরেক গোত্রের নাম সাকিব গোত্র। ওই দুই গোত্র ইসলাম গ্রহণ করেন নাই, মানে ইসলাম গ্রহণের আগে আর কি তাদের ভিতরে সুদি কারবার ছিল, সুদের লেনদেন ছিল। তো হঠাৎ অনেক দিন যাওয়ার পর তারা তাদের কানে যখন ইসলামের দাওয়াত এসেছে, তখন তারা ওই দুই গোত্র একই সময় একই রকমের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তারা যখন মুসলমান হওয়ার পর ওই মাখজুবি গোত্র সাকিব গোত্রের কাছে গিয়ে বলতেছেন যে আমাদের সুদের টাকাগুলো দিয়ে দাও। তখন ওই সাকিব গোত্র বলতেছেন যে আমরা এখন মুসলমান হয়ে গেছি, আমরা কোনো মুসলমানের মধ্যে, মুসলমানের বংশের মধ্যে আমরা সুদের টাকা দিব না। এই কথা বলার পর দুই গোত্র লেগে গেছে ঝগড়া। তো ঝগড়া লাগার পর অনেকভাবে ঝগড়া শুরু হয়ে গেছে। তো একজন সাহাবী ছিল, ওই সাহাবী একটা চিঠি লেখলো। চিঠি লেখার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই মক্কার মধ্যে দুইটা গোত্র, ওই দুই গোত্র ওই সুদি কারবার নিয়ে, সুদি লেনদেন নিয়ে তারা ঝগড়া করা শুরু করে দিয়ে গেছে যে এক গোত্র আরেক গোত্রের কাছে কি চাই, সুদের টাকা চাইতেছে। তো এক গোত্র আরেক গোত্রকে টাকা দিতেছে না মুসলমান হওয়ার কারণে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠিগুলো পড়তেছে। চিঠি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা রাসূলের পক্ষ হতে আয়াত নাজিল করেন, সূরা বাকারার 78 এবং 79 নম্বর আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের কারবার ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি সঠিকভাবে পরিপূর্ণ মুমিন হও, মুসলমান হও। আল্লাহ কি বলছেন যে হে ইমানদারগণ, এখানে কিন্তু ইমানদারগণ হিসাবে আমাদেরকে যোগ্য করেছেন, আমাদেরকে বলেছেন। অনেক জায়গায় আছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কোনোভাবে কঠোরতার ভাবে ডাক দিয়ে আমাদেরকে। এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে ডাক দিতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, যদি তোমরা সঠিকভাবে পরিপূর্ণ ইমানদার হও এবং সুদের কারবার ছেড়ে দাও, সুদি কারবার ছেড়ে দাও। এই কথা বলছেন 78 নম্বর আয়াতের মধ্যে। 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ বলেন, আমি আল্লাহ বলার পরও যদি কোনো ব্যক্তি, কোনো মুমিন মুসলমান যদি সুদি কারবার না ছাড়ে, তাহলে ওই ব্যক্তি যেন আমি আল্লাহর পক্ষ হতে এবং আমার রসুলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা নিয়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি আল্লাহর সাথে যুদ্ধ করে পারবো?
কথা কোন পারবো? আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করে পারবো? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা দুনিয়া পেয়েছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা দুনিয়ার আলো বাতাস দেখতেছি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা মুসলমান হিসেবে দাবি করতেছি, ওই রাসূলের সাথে কি আমরা যুদ্ধ করে পারবো? আর যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়ার মধ্যে, যে আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, যে আল্লাহ আমাদেরকে পড়াইতেছেন, যে আল্লাহ আমাদেরকে দৈনিক রিজিক দিতেছেন, আমরা খারাপ কাজ করার পরও আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক তিন বেলা খাওয়াই নিতেছেন, যে আল্লাহ আমাদেরকে ওই এত কিছু মুসিবতের মধ্যে, এত বিপদ আপদের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বাঁচিয়ে নিতেছেন, সেই আল্লাহর সাথে কি আমরা যুদ্ধ করে পারবো? কথা কোন পারবো? আমরা কেউ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করে পারবো না। এই জন্য আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযারু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। হে মুমিন মুসলমান ইমানদার, আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা এই সুদি কারবার না ছাড়ো, তাহলে তোমরা মাথার মধ্যে একটা চিন্তা ঢুকিয়ে নাও, আমি আল্লাহর পক্ষ হতে এবং আমার রাসূলের পক্ষ হতে তোমরা যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। বলেন নাউজুবিল্লাহ। আমরা কেউ আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করে পারবো না, রাসূলের সাথে যুদ্ধ করে পারবো না। তাহলে কি করতে হবে? দুনিয়ার থাকতে যে আমরা সুদের মধ্যে আসি, ঘুষের মধ্যে আসি, এটা আগে ভাগে ছেড়ে দিতে হবে। পারবো তো ইনশাল্লাহ? আমাদের সমাজে নাই। আমাদের সমাজ বলতে আমরা এই মহল্লার মধ্যে যারা আছি, আলহামদুলিল্লাহ এই সুদের কারবার বলেন, ঘুষের কারবার বলেন, এগুলোর মধ্যে নাই। তবে অন্য অন্য গ্রামের মধ্যে অনেক আছে। আল্লাহ তাআলা পারবরে বলেন যে কিয়ামতের ময়দানে সুদখোরকে এমনভাবে তোলা হবে, তাদেরকে দেখে দেখে মনে হবে যে শয়তান তাদেরকে পাগল বানিয়ে রাখছে। যেমন দুনিয়ার মধ্যে আমরা দেখি সাধারণভাবে যে কোনো মানুষ পাগল হয়, তার চুল, তার চেহারা, তার পোশাক আশাক অন্যরকম হয়ে যায়, মানে পাগলের বেশ দিয়ে তাদেরকে দেখাই যায়। তো কিয়ামতের ময়দানে অনেক মানুষ থাকবে, ওই মানুষের মধ্যে আমাদেরকে ডাক দিয়ে বলবে, ওই সুদখোর, তোমরা যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতা, তোমরা যারা দুনিয়ার মধ্যে ঘুষ খাইতা, তাদেরকে এমন ভাবে দেখা যাবে, দেখে মনে হবে যে তারা ওই তাদেরকে শয়তানের জন্য স্পর্শ করে পাগল বানিয়ে রাখছে। কারণ কেন? আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা আল্লাহ শুরুতেই বলেন, আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন, আল্লাযিনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। তাদেরকে দেখে বলা হবে যে, তাদেরকে দেখে মনে হবে যে তাদেরকে শয়তান স্পর্শ করে রেখেছে। কারণ কেন তাদেরকে এমন দেখা যাবে? কারণ তারা দুনিয়ার মধ্যে বলতো যে সুদ আর ব্যবসা একই রকম। বলেন নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ, জোরে কোন। কারণ তারা বলতো যে সুদ আর ঘুষ একই রকম, কারণ অনেকভাবে তারা টাকা যা বাড়ানো লাগবে তাদের চিন্তা ধারণা ছিল সেই, এই জন্য বলতো যে সুদ আর ঘুষ একই রকম। মূলত কি আসলে কি সুদ আর ঘুষ এক? আসলে কি সুদ আর ঘুষ এক? আপনারা কারা সুদ আর ঘুষ মানে একই রকম, এর পক্ষে কে কে?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। বিশ্বাস করবেন তো? আল্লাহ তাআলা কোরআনের কথা বিশ্বাস করবেন তো? কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, আমি দুনিয়ার মধ্যে ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি, এই জন্যই তাদেরকে দেখে মনে হবে যে শয়তানে তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে রেখেছে। তাদের চুলগুলো এলোমেলো থাকবে, তাদের চেহারা অন্যরকম থাকবে, তাদের পোশাক আশাক অন্যরকম থাকবে। কেন তারা দুনিয়ার মধ্যে বলতো যে সুদ আর ঘুষ একই রকম, এই জন্যই তাদেরকে এমন বলা হবে। বলেন নাউজুবিল্লাহ।